আসসালামু আলাইকুম। সকাল সকাল আপনাদের একটা মজার জিনিস দেখাতে নিয়ে আসলাম, আসেন দেখি দারুণ একটা মজার জিনিস। এই দেখেন, এটা কি দেখছেন? এটা হচ্ছে একটা শামুক। এই শামুকগুলো আগে দেখা যেত না, কিন্তু এখন প্রচুর পরিমাণে দেখা যায়। হ্যাঁ, সুন্দর না শামুকটা? এটা কিন্তু বিশাল, মোটামুটি অনেক বড়। এই যে এইদিকে আরেকটা আছে, সকালবেলা বেরোয় প্রতিদিন। এই যে একটা, দেখছেন কত বড়। এটাকে কি শামুক বলে জানি না, কিন্তু শামুকগুলো অনেক বড়, দেখছেন? যে একটু লাড়া দিয়ে দেখি এটাকে। এই শামুকটা যদি আপনারা কেউ চিনে থাকেন অবশ্যই জানাবেন, এটার নাম কি কমেন্ট করে, এটা কি শামুক। দেখছেন কত বড় পা, একে পা বলে না, না জিবলা বলে? হুম, কত বড়। হ্যাঁ, এটা আমি ইদানিং এক বছর যাবত দেখতেছি। আগে এই শামুক দেখা যেত না, কিন্তু হঠাৎ করে এগুলা কই থেকে আসলো আল্লাহ জানে। আরেকটা দেখছিলাম এই জায়গায়, ওটা সম্ভবত চলে গেছে। তো কেউ যদি এই শামুকের নাম জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।